প্রবাসের বাড়িতে এইভাবে আমার মতো বসে বসে যারা বাংলাদেশের ভিডিও দেখেন তাদের কাছে কেমন লাগে আপনাদের মন্তব্যগুলো অবশ্যই জানাইবেন। তবে আমার কাছে কি মনে হয় জানেন, আমি যখন বাংলাদেশের এই রকম প্রকৃতিগুলো দেখি আমি না একদম প্রকৃতির সাথে আমি মিশে যাই, মানে আমি মনে করি যে আমি এখন বাংলাদেশে আছি। আমার কাছে ভীষণ ভালো লাগে, কারণ আমি প্রকৃতি ভীষণ পছন্দ করি। আমার মতো কারা কারা প্রকৃতি পছন্দ করেন অবশ্যই কমেন্ট করবেন আপুরা, ভাইয়ারা, খালামণিরা, আঙ্কেলরা। আকাশের মধ্যে মেঘ আর চারিদিকে সবুজের ছড়াছড়ি, ভীষণ ভালো লাগতেছে। আমার তো মন চেতেছে আমি একদম সবুজের সাথে মিশে যাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আরও একটা নতুন ব্লগ দেখার জন্য সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে প্রচণ্ড গরম, আজকে না প্রতিদিনই গরম, সৌদি আরবে এখন অনেক গরম বলার বাহিরে। তো সারাদিন এসির নিচে থাকি, তো এখন একটু বাহিরে আসছি আপনাদের সাথে একটু গল্প করার জন্য, কথা বলার জন্য। তো যাই হোক, তো আজকে কি কি করব, কি কি কাজ করলাম বা কি কি খাওয়া দাওয়া করলাম, কোথায় কোথায় গেলাম, তো তার সব কিছু আপনারা এই ভিডিওর মধ্যে দেখতে পারবেন। তো সবাই ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করেন, সাথেই থাকেন, দেখতে থাকেন। আমি আমার কাজে চলে গেলাম। বাবা দোয়া নিতে চলে গেছে আর বাচ্চারা সবাই ঘুমাইতেছে। তো মামা বলতেছে কি জন্য আমার একটু নাস্তা বানাই দে। তো আমি চুলার মধ্যে ডিম সিদ্ধ দিছি, কিন্তু ডিম বেশি দেইনি, দুইটা ডিম দিছি, একটা ফেটে গেছে আরেকটা ফাটা নাই। তো পরবর্তীতে মেয়ে ঘুম থেকে উঠছে, তো ওরে আমি একটা ডিম দিছি, মামার একটা দিছি। এখন চলে আসছি ম্যাডামের নতুন বাড়িতে। বাড়িটা না কেমন জানি ধুলাবালিতে একদম নোংরা হয়ে রয়েছে। তো ভাবলাম যে এই জায়গাটা একটু পরিষ্কার করি।
আর আমি একটু মানে কাজগুলো সাইরা নিই, কারণ কি লেগে দেখা যাইতেছে কাজ না করলে না কাজ হয় না। আর ইদানিং না কাজের প্রতি এতটা অলসতা ধরে গেছে। এই আইসক্রিমটা এখন খাবো, প্রচণ্ড গরম, এটা খাবো এখন। বাহিরে এত গরম আপুরা কি বলবো, মানে আমার ঠান্ডা খাওয়ার জন্য মানে গলাটা এই পর্যন্ত শুকিয়ে গেছে। তো ভাবলাম যেহেতু ফ্রিজের মধ্যে আইসক্রিম আছে, আর তাছাড়া আইসক্রিমগুলো কেউ খাইতেছে না, কারণ কিভাবে খাবে, এটা তো নতুন ফ্রিজ, এখানে তো বাচ্চারা আসতে পারে না, কারণ আমি তালা মেরে রাখি, তারপরে আসতে দেই না, কারণ বাচ্চারা তো একা একা এই বাড়িতে আসবে না, তো এর জন্য আইসক্রিম খাওয়াও হয় না। তো এই কারণে আমি আর কি এখান থেকে একটা একটা খেতে খেতে সবগুলো আমিই খেয়ে ফেলাইছি আইসক্রিম। আমার ভাত অলরেডি রান্না করা শেষ। আর এইখানে আমি রান্না করতেছি আলু, বাগুন, মুরগি, টমেটো কুচা, তারপরে টমেটো পেস্ট দিয়ে তরকারি রান্না করতেছি। তো আমার তরকারিটা আমি একদম ভালো করে কষায়া তারপরে দিছি। আর আজকে আমি এক পিস মুরগির রান খাবো, এই যে। তো আমার এটা হইতে থাক, আমি এখন আমার হাঁড়ি পাতিলগুলো আছে ওগুলো ধুয়ে জায়গাটা জায়গা রাখবো।
এইখানে 200 রিয়াল টাকা। তো আমি এই টাকাটা এখন আমার ম্যাডামের ভাইকে দিতে যাব। আমার ম্যাডামকে বারবার উনি ফোন দিয়ে বিরক্ত করতেছে, বলতেছে টাকা দাও, টাকা দাও, টাকা শেষ হয়ে গেছে। তো এই টাকাগুলো দিয়ে সে কি করে সেগুলো আমি আপনাদের সাথে বলবো ক্যামেরার সামনে এসে। তার আগে টাকাগুলো ওনার ভাইকে দিয়ে আসি। এটা হয়েছে আমার ম্যাডামের বাপের বাড়ি। তো আমার ম্যাডামের ওনার বাবা একটা বাউন্ডারির ভিতরে প্রায় অনেকগুলো বাড়ি বানাইছে। আমি আপনাদেরকে অনেকবার বলছি, তো আবারও বলতাছি। আর এই রুমগুলো হয়েছে সম্পূর্ণ নতুন, কারণ এই বাড়িগুলাই হয়েছে নতুন। আমার ম্যাডামরা আগে অন্য একটা জায়গায় থাকতো, মানে এই এলাকার মধ্যে অন্য একটা আর কি এলাকার মধ্যে থাকতো। তো আমার ম্যাডামের বাবা যখন নতুন বাড়ি করছে এই এরিয়ার মধ্যে, তখন আমার ম্যাডামদের মানে ওনাদের পুরো ফ্যামিলি, শুধু আমার ম্যাডামরা না, মানে ওই এলাকাটার মধ্যে যতগুলো মানুষ ছিল তারা সবাই এই এলাকাটার মধ্যে চলে আসছে। কারণ তাদের একটাই কথা যে এই ওই জায়গাটা নাকি এখন গিদারিং হয়ে গেছে, আর এই জায়গাটা নাকি হাই সোসাইটি, এর জন্য এখানে ওনারা চলে আসছে। আর এই জারবাতিটা অনেক সুন্দর, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ।
ম্যাডামের ভাইকে টাকাটা দিয়ে আসলাম, এখন এক জায়গায় বসি, বসে তারপরে একটু কথা বলি। বিসমিল্লাহ। টাকাগুলো আমি দিয়ে আসলাম। এই টাকাগুলো হয়েছে আমার ম্যাডামের ভাই মানে রেস্টুরেন্টের থেকে খাবার অর্ডার করে খায়। আমি কিন্তু ইদানিং আমার ম্যাডামের ভাইকে খাবার দেই না। সত্যি কথা বলতে কি, মানে প্রতিদিন এই বাড়ি থেকে ওই বাড়িতে যাইতে আমার কাছে কেমন জানি বিরক্ত লাগে, এর জন্য যাই না। আর ম্যাডাম আমার বলে না। তবে কয়েকদিন আগে আমি প্রতিদিনই ম্যাডামের বাইরে খাবার দিতাম, কিন্তু ইদানিং আমার আর ভালো লাগতেছে না, মন মানসিকতা ভালো লাগতেছে না, সময় যাচ্ছে না, যার কারণে আমি ইদানিং আর খাবার টাবার দেই না। তাছাড়া ইদানিং রান্না বান্না করি অনেক দেরি করে, মানে আমি যখন রান্না করি তখন একদম রাতের বেলা হয়ে যায়, তো তখন তো আর উনি আর অপেক্ষা করবে না, তাই না? আর আমার পক্ষেও সম্ভব না এই বাসা থেকে ওই বাসায় রাতের বেলা যাওয়া, এটা সেটা বিরক্ত লাগে আর কি, এর জন্য আমি খাবার দেই না। তো আমার ম্যাডামের ভাই প্রতিদিন সে রেস্টুরেন্টের থেকে খাবার অর্ডার করে, তো ওই যে মানে ওনারা কিন্তু খাবার এখানে দিয়ে যায়, ঠিক আছে? তো এর জন্য আর কি ম্যাডামের ভাইয়ের কাছে টাকা থাকতেই হবে। তো ওই দিনকে দিয়েইছিলাম, ওগুলো শেষ হয়ে গেছে মনে হয়। তো এখন আবার টাকার জন্য এরকম করতেছে, যদি এখন যদি টাকাটা সময় মতো না নিয়ে দিই তো ওই যে কান্নাকাটি করবো। ম্যাডাম বলতেছে জান্নাত তাড়াতাড়ি নিয়ে দে, নিয়ে দে, পরে কান্নাকাটি করবো। দেখা যাইতেছে ওনার বাবার কাছে ফোন করে বলবো কিংবা ওনার ভাইয়ের কাছে বলবে, কমপ্লেন করবে আর কি। এর জন্য আমার ম্যাডামে ভয় পাইতেছে, তাড়াতাড়ি টাকাগুলো দিয়ে, কারণ আমার ম্যাডামের ভাইয়ের মানে বাচ্চাদের মতো আর কি করে। তো এই আর কি, তো এর জন্য টাকাটা দিয়ে আসলাম, এই হলো কথা। তো দেখতে থাকেন ভিডিওটা আপুরা ভাইয়ারা। বাহিরের আলো বাতাস।
আর কিছুদিন পর থেকে আর এইগুলো আপনারাও দেখতে পারবেন না, আমিও দেখতে পারবো না। আমি সত্যি কথা বলি, আমি যখন এই জায়গাটার দিকে তাকাই আমার অনেক খারাপ লাগে। অনেক স্মৃতি আমার এইখানে, কত বছর আমি এইখানে। যখন এইগুলা দেখতে পারবো না, এই জিনিসটা যখন আমি ভাবি তখন অনেক খারাপ লাগে। কিছু করার নাই, এটাই বাস্তবতা, এটাই দুনিয়ার নিয়ম।
ওই জায়গাটা কেন গিদারিং হয়ে গেছে সেটা আমি বলি। আমার ম্যাডামরা আগে যেখানে ছিল, আমার ম্যাডামরা কিন্তু স্থানীয়, ওনাদের নিজেদের বাড়ি। তো আমার ম্যাডাম বলছে যে ঝর্ণা, আমরা আগে ওই আরেকটা জায়গায় ছিলাম, এইখানে যখন আমি অনেক ছোট ছিলাম তখন আমার বাবা মা এখানে চলে আসছে নতুন বাড়ি করে। তো ওই বাড়িটাতে প্রায় আমার ম্যাডামরা নাকি প্রায় অনেক বছর কাটাইছে। যখন ওই বাড়িটা পুরাতন হয়ে গেছে তখন আমার ম্যাডামের বাবা আবার এই জায়গায় মানে বাড়িঘর করা শুরু করছে। তো গিদারিং যেটা বলতেছিলাম সেটা বলি, মানে মূল কথা হয়েছে ওই জায়গাটার মধ্যে যেমন আমি যখন সৌদি আরবে আসছি তখন একদম নীরব ছিল, কিন্তু পরবর্তীতে ওইখানে দোকান, মার্কেট, শপিং মল, তারপরে ইন্ডিয়ান, বাংলাদেশের মানুষ, মানে আজনবিদা পুরো একদম ভরপুর। তো ওই জায়গাটা মানে ওনারা বলে যে ওইটা গিদারিং, ওইখানে মানে আমরা থাকবো না, ভালো লাগে না, এই হলো কথা। কারণ তারা হয়েছে বড়লোক মানুষ, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, তো তারা ডেফিনেটলি হাই সোসাইটির মধ্যে থাকবে, ভালো একটা পরিবেশে থাকবে, এটাই স্বাভাবিক, তাই না? এই আর কি। তো এই যে আমার রুমের মধ্যে ফ্যানও আছে, এসিও আছে, তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এই তো আমি এইদিকে ওই দিনকে অনেকগুলো কম্বল ধুইছিলাম, তো ধোয়ার অংশটুকু আমি কোন একটা ভিডিওর মধ্যে রাখছি, ভিডিওটা মনে হয় এখন আপলোড করিনি, তো ওইটা আমি অন্য কোনো ভ্লগের মাধ্যমে আপলোড করে দেবো। কারণ কি লেগে এক ভিডিওর মধ্যে সবগুলো ভিডিও দিতে গেলে না ভিডিও বিশাল বড় হয়ে যায়, এর জন্য দিলাম না। তো কম্বলগুলো কিন্তু অলরেডি শুকায় গেছে। এখন ম্যাডামে আমার কয়েকদিন ধরে বলতেছে যে ঝর্ণা কম্বলগুলো সুন্দর করে বাস করে একটু জায়গাটা জায়গায় রাখ। তো আমি করব করব করে আর করা হয় নাই। তো পরে চিন্তা করলাম যে না, এখনই করে ফেলাই। তো এর জন্য আমি একটা একটা করে কম্বলগুলোরে সুন্দর করে বাস করতেছি, পরে একটা বড় একটা পলিথিন ব্যাগের মধ্যে বইরা সুন্দর করে গুছায় রেখে দিব। আসলে কি সব কাজ না একদম গুছায় করলে কাজ গায়ে লাগে না, আর আমি সমস্ত কাজ গুছায় করি। আমার ম্যাডাম সবসময় বলে যে ঝর্ণা কাজ করলে কিন্তু কাজ জানে। আমার ম্যাডামের একটাই কথা যে আমাদের ঝর্ণার প্রত্যেকটা কাজ অনেক সুন্দর, কিন্তু ঝর্ণা যখন মন লাগায় কাজ করব তখন কাজ একদম সুন্দর গুছানো, কিন্তু ঝর্ণা যখন কাজ করব না তখন এক নাম্বার আলসা। তো এই কথাটা আমার ম্যাডাম সবসময় আমাকে বলে যে ঝর্ণা তুই যদি মন লাগায় কাজ করস তোর কিন্তু 1 মিনিটের মধ্যে সমস্ত কাজ শেষ, আর যখন কাজ করস না তো করস না। তা আসলে এটা সত্যি কথাই, আসলে অনেক সময় অলসতা ধইরা যায়, বইসা থাকি তো বইসেই থাকি, আর কাজ ধরি না ধরি না, কিন্তু আবার যখন কাজ ধরি একদম এক মোড়া থেকে সমস্ত কাজ শেষ করে তারপরে বসি। আমি জানি না আমার মতো কারা কারা এরকম, আসলে আমরা তো মানুষ তাই না, মানে অলসতা লাগবে এটাই স্বাভাবিক, কিচ্ছু করার নাই। তো এই যে আমি এখন কি বলে কম্বলগুলারে সুন্দর করে গুছায় ব্যাগটাকে জায়গাটা জায়গায় রেখে দিব, আর এই জায়গাটা খুব সুন্দর করে আমি গুছিয়ে রাখবো, তাহলে জিনিসপত্র সব কিছু গুছানো থাকবে।
আমি এইখানে আমি ভিডিও করি প্রায় অনেক দিন ধরে। তো আমার ম্যাডাম প্রায় সময় আমাকে এই কথাটা বলে, কিন্তু আমি আমার ম্যাডামের কথাটা মানে এই কথাটা আর কি আমি শুনি না। মানে আমি মনে করি হয়তো বা এটা আসলে এমনি বলে বা এটা সেটা এরকম মনে করতাম, কিন্তু না, এখন আমি বিশ্বাস করছি। আমার ম্যাডাম আমাকে বলছে যে ঝর্ণা, মানুষের বদনজর হইছে সবচেয়ে খারাপ নজর। মানুষ যদি একবার একটা জিনিসে নজর দেয় তাহলে সেটা একদম মানে একদম ধ্বংস হয়ে যায়। সুতরাং মানুষের নজরের থেকে নিজেকে বাঁচায় রাখা হইছে সবচেয়ে ভালো কাজ। এই কথাটা আমার ম্যাডাম বলছে এবং আমার ম্যাডাম এই কথাও বলছে যে এই জিনিসটা নাকি কোরআনের মধ্যে লেখা আছে। আমার ম্যাডাম বলছে যে ঝর্ণা, এটা কোরআনের মধ্যে দিয়া রাখছে যে মানুষের নজর খুবই খারাপ এবং মানুষের নজর নজর লাগলে নাকি অনেক খারাপ। তা আমরা অনেক সময় আমরা বিশেষ করে আমরা বাংলাদেশের মানুষ, কেউ কিছু মনে করবেন না প্লিজ। আসলে আমরা বাংলাদেশের কিছু কিছু মানুষ আছি যারা নাকি সোয়াব করতে অনেক পছন্দ করি। আমরা অনেক সময় দেখা যাইতেছে ভালো ভালো খাবার, দামি দামি খাবার আমরা ক্যামেরার সামনে আনি, আইনা সবাইকে দেখাই, অনেক সোয়াব করি। তবে এই ক্ষেত্রে একটা কথা বলবো, অনেকে হয়তো বলবেন তো আপনিও তো করেন। আসলে হ্যাঁ, আমিও করি। তো এই জিনিসটাই আর কি আমার ম্যাডাম আমার বুঝাইছে যে ঝর্ণা, এগুলো করিস না মা, তুই বুঝতাছত না আসলে মানুষের নজর, মানে মানুষের নজর রাখলে কিন্তু অনেক খারাপ, এটা ভালো না। তো এই কথাটা আগে বিশ্বাস করতাম না, কিন্তু এখন করি। তবে হ্যাঁ, আমি যতটুকু করি সেটা মানার মতোই, যতটুকু করার মতো আমি অতটুকুই করি। কিন্তু আমি আবার অতিরিক্ত কোনো কিছুই করি না। যেমন ধরেন আমি আপনাদেরকে বলি, আমার মতো যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে, আমি কিছু কিছু মানুষের কথা বলি, সবার কথা বলবো না। এই যারা কন্টেন্ট ক্রিয়েটার, যারা নাকি ভিডিও বানায় আমার মতো, তাদের মধ্যে অনেকেই আছে তারা একটুখানি খাবার হইলে ওইটাকে আরও একটু ওভার অ্যাক্টিং করে এমনভাবে খায় বা এমনভাবে প্রেজেন্ট করে, মানে ওই জিনিসটা মানে একদম মানে ওইটার বাপ দশা ডাকায়া তারপর একদম ছাইড়া দেয়। তা আসলে এই জিনিসটা করা উচিত না, কারণ আমার মনে হয় যে এই ভিডিওটা কিন্তু অনেক মানুষে দেখতাছে। এমনও এমনও মানুষ আছে যে নাকি এক টুকরা মাছ চোখেও দেখতেছে না, এক টুকরা মাংস চোখেও দেখতেছে না, একটুখানি ভর্তা সে হয়তো চোখেও দেখতেছে না। তার কাছে হয়তো অনেক টাকা আছে, কিন্তু সে হয়তো পরিস্থিতির কারণে সে খেতে পারতেছে না। আবার হয়তো এমনও মানুষ আছে অনেক গরিব অসহায়, তার কাছে হয়তো টাকা নাই, খাওয়ার মতো সামর্থ্য নাই, তার দেখে হয়তো তার রুহে টানতেছে, সে হয়তো বদনজর দিতেছে না, কিন্তু তার অন্তর থেকে ওই খাবারের প্রতি একটা লোভ অটোমেটিকলি চলে আসে। তো এর জন্যই আর কি বলি যে আসলে কথাগুলো একদম সত্যি, আসলে এটা উচিত না। তো আমার এইখানে অনেক ধরনের খাবার আছে, চাইলে আমি এই ভিডিওগুলো বানাইতে পারি, কিন্তু আমি বানাই না। আমি আমার ভিডিওর মধ্যে বেশিরভাগ আমি খাওয়ার ভিডিও করি না।
আর আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে আমি যে ভিডিও বানাই, আমার ভিডিওর মধ্যে খাওয়ার অংশ খুবই কম। হ্যাঁ, যদিও আমি খাই, তবে সেইটা দেখা যাচ্ছে ভিডিওর ক্ষেত্রে খাই। যেমন ধরেন আমার ভিডিওটা যাতে সুন্দর হয়, যাতে ভিডিওটা একদম ফুটে ওঠে, এই জন্য আমি হয়তো খাই, তবে ওই রকম করে খাই না। তো আমার মায়া লাগে, কারণ আমার কাছে খারাপ লাগে। আর আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যারা আমার রেগুলার ব্লগ দেখেন আপনারা সবাই জানেন যে আমার ম্যাডাম কি পরিমাণের মতো বাজার করে, মাশাআল্লাহ তবারকাল্লাহ। আমাদের বাড়িতে প্রচণ্ড খাবার, মাশাআল্লাহ তবারকাল্লাহ। আমি চাইলে বিভিন্ন ধরনের চকলেট, বিভিন্ন ধরনের খাবার ক্যামেরার সামনে আইসা মুশটায় মুশটায় খাইয়া মানুষকে মানে মানে লুভ লাগাইতে পারি এটা সেটা, কিন্তু আমি এটা করি না, কারণ আমার কাছে মনে হয় যে না, আসলে এটা করা উচিত না। ওই যে বললাম, যতটুকু করা দরকার আমি অতটুকুই করি, এর বেশি আমি করি না। তো যাই হোক, শুধু এতটুকুই আমি বলবো যে আমার ম্যাডাম যে কথাগুলো বলছে, আমার ম্যাডামের কথাগুলো একদম সত্যি। আমার ম্যাডাম এটাই বলছে যে কোরআনের মধ্যেই দেওয়া আছে যে মানুষের নজর অনেক খারাপ এবং মানুষের নজরটা লাগে, এটা একদম বাস্তব কথা। তো একটা কথাই বলবো, সেটা হচ্ছে আমি অনেক সময় দেখি অনেক আপুরা দেখা যাইতেছে অনেকে হয়তো মা হইতেছে না, আবার অনেকে দেখা যাইতেছে মা হইতেছে, তবে আবার অনেকে দেখা যাইতেছে নতুন বিয়ে হইছে, অনেকে দেখা যাইতেছে শপিং করছে। তো আমি মনে করি আসলে এইগুলা নিয়ে বাড়াবাড়ি করার কিছুই নেই, কারণ কে লেগা দেওয়ার মালিক আল্লাহ, নেওয়ার মালিকও আল্লাহ, সব কিছু আল্লাহ। সো কোনো কিছু নিয়ে ওভার অ্যাক্টিং করা বা ওভার স্মার্টপানা করা একদম ভালো না, ঠিক আছে? তো আমাদের সমাজের মধ্যে এমনও কিছু মানুষ আছে ব্যক্তিগতভাবে একদম ভালো নাই, কিন্তু তারা ক্যামেরার সামনে এসে মানুষকে বুঝাইতে চায় তারা অনেক ভালো, তারা এটা সেটা, কিন্তু তারা আসলে বোকা, তারা আসলে এটা বোঝে না যে আমি মনে করি আর কি যে হ্যাঁ, একটা ভালো সম্পর্ক, সুন্দর সম্পর্ক, আলহামদুলিল্লাহ, বাট সেইটা নিজেদের মধ্যেই থাক। এটা মানুষকে দেখায়া কি হয় জানেন, এখানে অনেক মানুষে দেখে, এক একজনের মন মানসিকতা এক এক রকম। দেখা যাইতেছে আপনাদের সম্পর্ক ব্যক্তিগতভাবে একদম ভালো নাই, কিন্তু আপনি মানুষকে দেখানোর জন্য আপনি নিজেকে প্রেজেন্ট করতেছেন, মানে এমন একটা ভাব করতেছেন যে আপনি বাস্তবে অনেক সুখী, অনেক ভালো, বাট আপনি কিন্তু বাস্তবে একদম সুখী না। কিন্তু ওই যে আপনি মানুষকে দেখাইতেছেন যে আপনি অনেক ভালো আছেন, ওই জিনিসটা দেখানোর কারণেও মানুষের, আল্লাহ না করুক, মানুষের এমন বদনজর লাগবে, দেখা যাইতেছে আপনার ওই যে যতটুকু সুখ ছিল, মানে যতটুকু সুখ ছিল ওই সুখটুকু থাকবে না, চলে যাবে। সো আমি মনে করি পাবলিককে দেখানোর কোনো কিছুই নেই। আমার ভালো লাগা, আমার ভালোবাসা, আমরা কতটুকু ব্যক্তিগতভাবে সুখে আছি, ভালো আছি, সেটা আমি মনে করি আমাদের ব্যক্তিগতভাবে সীমাবদ্ধ থাক, ঠিক আছে, এটাই। সো আমি এই আর কি। তো আগে আর কি এগুলো আমি বিশ্বাস করতাম না, কিন্তু এখন বিশ্বাস করি, এখন বিশ্বাস করি। কারণ ওই যে যেদিন থেকে আমার ম্যাডাম বলছে যে ঝর্ণা এটা কোরআনের মধ্যে আছে, ওই যে আমি টাকা পয়সা দেখাই অনেক সময় ভিডিওর মধ্যে, তো আমি আবার মামারে বলি যে মামা আমি আজকে এই ভিডিওটা আপলোড করছি, এটা করছি সেটা করছি। তো তখন ম্যাডাম আমার বলে যে হাবলা। হ্যাঁ, হাবলা অর্থ কি জানেন? হাবলা অর্থ হইছে বোকা। <laughs> তখন ম্যাডাম আমার বলে যে জানা এগুলো করিস না মা, এগুলো ভালো না, মানুষের বদনজর লাগে, মানুষের নজর অনেক খারাপ, এটা সেটা। আবার হ্যাঁ, আরেকটা কথা বলি আজকে একদম ক্লিয়ার করে দেই। আমার ম্যাডাম যখন বাজার আনে, আমার ম্যাডাম কিন্তু একদম চায় না যে বাজারগুলো আমি পাবলিকে মানে সবাইকে দেখাই, এটা কিন্তু আমার ম্যাডাম একদম চায় না। এগুলো শুধু আমি দেখাই, তবে আমার ম্যাডাম চায় না আমি এগুলো দেখাই। কিন্তু এখন যেহেতু আমি দেখাই, এর জন্য আমার ম্যাডাম আমার কিছু বলে না। ওই যে বললাম, ম্যাডামের বাড়িতে আমি থাকি, ম্যাডামের কাজ আমি করি, আর ম্যাডাম আমাকে ভালোবাসে, ওই ক্ষেত্রে এখন মানে ম্যাডাম না চাইলেও মেনে নেয় যে থাক দেখাক গে। বাট মন থেকে কিন্তু আমার ম্যাডাম চায় না যে বাজার সদাইগুলো আমি মানুষকে দেখাই, ঠিক আছে? কারণ আমার ম্যাডাম আমার একদিন বলছে, কয় ঝর্ণা দেখ কত দেশে কত রকম মানুষ আছে, কেউ হয়তো খেতে পাইতেছে, আবার কেউ হয়তো খাবার পাইতেছে না, ক্ষুধার্ত, এই খাবারগুলো দেখা হয়তো তাদের রুহে টানতাছে, ঠিক আছে? তো তাদের একটা মানে খাবারের প্রতি একটা আগ্রহ এসে থাকে, সো এই খাবারগুলো না দেখানোই ভালো। পরে আমি মনে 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 না, আমি প্রকাশ্যে কই, আমি মামা আমি তো জানি, কিন্তু কী করবো, আমি ভিডিও বানাই, আমি ভিডিও তো বানাইতে হইব। পরে ম্যাডামে হাসে, আর কিছু কয় না, ও বানাগা খালাস, মানে ম্যাডামের কথা এটাই, এই আর কি। কিন্তু তারপরও এখানে একটা কথা আছে, তারপরও অনেক সময় অনেক আমার ম্যাডামে আরও অনেক অনেক জিনিস কিনে আনে, ওগুলো আমি দেখাই না, যেটা সত্যি কথা, সব কিছু আমি দেখাই না। হ্যাঁ, আমি কোনগুলা দেখাই, যেগুলো নাকি কিচেনের জন্য বাজার সদাই, যেমন মুরগি, আলু, বাগুন, টমেটো, তারপরে গিয়ে বাজার সদাই আর কি, যেগুলো আর কি মূল কথা হচ্ছে যেগুলো নাকি আমার পাকের ঘরের বাজার সদাই, ওইগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করি। কিন্তু এর ভিতরে আমার ম্যাডাম আরও অনেক কিছু কেনাকাটা করে, সেগুলো আমি কখনোই দেখাই না। আমি যখন দেখি যে এগুলো আমার ম্যাডামের ব্যক্তিগত জিনিসপত্র, তখন আমি সাথে সাথে ওই ব্যাগগুলো আলাদা করে রাইখা দিই, আমার ম্যাডামরা দিয়ে আসি, আর যদি না দিয়ে আসি আলাদা করে রাইখা দিই, কিন্তু আমি ওইগুলা পাবলিকদেরকে দেখাই না। হ্যাঁ, কারণ আমার কথা হয়েছে যেগুলো দেখানোর মতো ওগুলোই আমি দেখাই, আর যেগুলো দেখানোর মতো না আমি ওইগুলো দেখাই না, এই হলো কথা। আর আরেকটা কথা, সেটা হচ্ছে আমি সব সময় মানে সত্যি কথা বলতে পছন্দ করি এবং আমি আল্লাহর রহমতে সবসময় সত্য কথা বলি, কারণ সত্য দিয়া শুরু করছি, সত্য দিয়েই ভালো, আলহামদুলিল্লাহ। এবং আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে আমি মানে পেছানো কথাবার্তা পছন্দ করি না, আমি একদম যা বলবো একদম সোজা সোজা কথা বলবো, মানে একদম স্ট্রেট ফরওয়ার্ড কথা বলবো। ও মা, আমি ইংলিশ বললাম। <laughs> আচ্ছা যাই হোক, আমার ইংলিশ কিন্তু মাঝে সাঝে সঠিক হয় না, অনেক সময় ভুল হয়। যাই হোক, মূল কথা হচ্ছে আমি স্ট্রেট ফরওয়ার্ড কথা পছন্দ করি, সোজা কথা বলতে পছন্দ করি, কথা অত পেঁচাই না, যা বলবো সত্য কথা বলবো, ঠাস ঠাস কথা বলে দেবো, কাহিনী শেষ, ঠিক আছে? কারণ আমি এখানে আমার মানে আমি আপনাদের সাথে আমার ডেলি ব্লগগুলো শেয়ার করি। সো আমি চাই আমার রিয়েল লাইফে যা সেটাই আপনারা জানুন, সেটাই আপনারা দেখুন, সেটাই আপনাদের সাথে শেয়ার করবো। এই হইলাম আমি, এই আর কি। যাই হোক, আমি অনেক কথা বলছি আজকে, আর আবারও জানাই দিলাম যে মানুষের বদনজরে কি কি মানে ক্ষতি হতে পারে। এবং আমার ম্যাডামের কাছ থেকে আমি এই জিনিসটা জানছি এবং আমার ম্যাডামের কথাগুলো সত্য, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। কারণ আমার ম্যাডামে বলছে যে এগুলো কোরআনের মধ্যে আছে, মানুষের বদনজর অনেক খারাপ। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন, ঠিক আছে? আচ্ছা, তো আমার এই ব্লগটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই সবাই কমেন্টের মাধ্যমে বলবেন, আর আমার আজকের ভিডিওটা কেমন লাগলো সেটাও বলবেন। আর সত্যি কথা বলতে আজকে আমার ভিডিও ভালো লাগতেছে না, কিন্তু তারপরও যেহেতু আমার এটা আমার একটা জব, আমার অবশ্যই ভিডিও বানাতে হবে, আর আপনাদেরকে অনেক ভালোবাসি, সো এই তো। তো যাই হোক আপুরা, ভাইয়ারা, খালামণিরা, আঙ্কেলরা, আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।